কালো জিরে বাটায় মাছের ঝাল অসাধারণ একটি রেসিপি। কি করে বানালাম জানতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে, আর আমাকে কমেন্টে জানাতে হবে কেমন লাগলো। রেসিপিটার জন্য আমার যে মশলাটার দরকার সেটা আমি বেটে নিয়েছি। কালো জিরে, সাদা জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। আর মাছ ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে আমি মাছের পিসগুলোকে ভেজে নেব। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এবারে আমি ভেজে নিয়েছি। মাছগুলো এবার আমি তুলে আলাদা করে রেখে দেবো। এবার ওই মাছ ভাজার তেলেই দেবো আমি গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটার গন্ধ ছাড়লে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি আর কিছু মশলা দেবো। দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একটু কম দিলাম কেন আমি কাঁচা লঙ্কা বেটেছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর সামান্য চিনি। এই সব দিয়ে এবার আমি মশলাটা কিছুক্ষণ কষবো। মশলাটা ভালোভাবে আমার কষিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল। আমি কিন্তু এই রেসিপিতে বেশি ঝোল রাখবো না, একদম গায়ে মাখা মাখা হবে। আর এবারে রেসিপিটা নাম বলি, এটার নাম হচ্ছে কালো জিরে কাতলা ঝাল। এবার আমি মিক্সে ধোয়া জলটা দিয়ে দিলাম।
ফুটে উঠলে আমি মাছগুলো, ভাজা মাছগুলো ছেড়ে দেবো। মাছটা ছেড়ে দিলাম। আমি যেহেতু বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা মাখা হবে, তাই মাছটা যাতে সেদ্ধ হয়ে যায় ছেড়ে দিলাম। খুব অল্প উপকরণে খুব সহজে এই কালো জিরে মাছের ঝালটা করা যায়। এইটা পোনা মাছ, কাতলা মাছ, সব মাছে হয়। হয়ে গেছে আমার রেসিপিটা। এবারে ওপর দিয়ে দু তিনটে কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো, এটা না দিলেও সেই অপূর্ব স্বাদই থাকবে। ব্যাস, তৈরি।